নিচের কোন অণুতে মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা বেশি? এটা কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে একটা প্রশ্ন আসা। এখন দেখো এটা ছাড়া এরকমও প্রশ্ন হতে পারে, দেখো ফ্লোরিন অণুতে কয় জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, কুমিল্লা বোর্ড উনিশে এসেছিল। তো আমি কিভাবে সহজে মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যাটা বের করতে পারবো আজকের ক্লাসে এটাই শিখবো ইনশাল্লাহ। জাস্ট মনোযোগ দিয়ে দেখো, খুব ইজি হয়ে যাবে। যখন তোমাকে এরকম পরমাণু দিবে, এগুলো মুখস্থ রাখার বিষয় না ভাইয়া, ইলেকট্রন বিন্যাস পারলে জাস্ট বের করে ফেলবো আমরা। যেমন নাইট্রোজেন দিয়েছে, রাইট? এই যে দেখো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে কি হয়, স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস করবা one s two s two two p three হয়, রাইট? বাট এটা উত্তেজিত অবস্থায় করবা, two p x one, two p y one, two p z one, right? আচ্ছা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করো সেম একইভাবে one s two, two s two, two p x হবে, এখানে আরো চারটা ইলেকট্রন দিতে হবে, টু পি জেড। হোপফুলি তোমরা এই ইলেকট্রন বিন্যাসগুলো পারো, যদি না পারো তাহলে আগে তোমাকে ইলেকট্রন বিন্যাস শিখতে হবে। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করো তাহলে কি হবে, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে হবে one s two, two s two, two p six, সবার শেষ শক্তি স্তরের হচ্ছে তোমার এটা বের করতে হবে, two s two, two p x two, two p y two এবং টু পি জেড, এখানের মধ্যে হচ্ছে ওয়ান, কারণ পাঁচটা থাকে সর্ববহিস্থ শক্তি স্তরে। এবং হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় এর ইলেকট্রন বিন্যাস হবে ওয়ান এস ওয়ান। সবসময় মনে রাখবে একটা কথা ভাইয়া, সর্ববহিস্থ শক্তি স্তরে যে বিজোড় ইলেকট্রনগুলো থাকে না, সেগুলো দ্বারা তারা বন্ধন গঠন করে। বিজোড় ইলেকট্রন দিয়ে তার দেখো সবার টার্গেট দুইটা হওয়া, দুইটা হওয়া টার্গেট। সো যদি সে সিঙ্গেল থাকে তাহলে সে কি করবে, বন্ধন গঠন করে ডাবল হবে। তার মানে এখানের মধ্যে যারা দেখতে পাচ্ছ এই যে সর্ববহিস্থ টার্গেট কিন্তু সর্ববহিস্থ, সো এখানে সর্ববহিস্থ শক্তি স্তর কিন্তু এইটা, তো এই সর্ববহিস্থ শক্তি স্তরে যারা বিজোড় আছে তারা কিন্তু আরেকজনের সাথে বন্ধনে অংশগ্রহণ করবে, এইগুলো বন্ধন জোড় ইলেকট্রন হিসেবে কাজ করে। কিন্তু তোমাকে বলেছে মুক্ত জোড়, তাহলে মুক্ত মানে যারা আসলে বন্ধনে অংশগ্রহণ করবে না, অলরেডি সর্ববহিস্থ শক্তি স্তরে জোড়া ইলেকট্রন হিসেবে আছে। কি বলেছি, সর্বশেষ শক্তি স্তরে মুক্ত জোড়ের জন্য কি করব, সর্বশেষ কক্ষপথে কক্ষপথে জোড়া ইলেকট্রন সংখ্যা। কি বলেছি, জোড়া ইলেকট্রন সংখ্যা। সর্বশেষ কক্ষপথে জোড়া ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যা। এখন দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে দেখো তো একটা, এগুলো সব বিজোড়া আছে, এগুলো বাদ, এখানে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে দুই নম্বরে একটা শুধুমাত্র আছে, তাই এর মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যা হচ্ছে একটা অথবা এক জোড়া বলতে পারি। এখানেও সর্ববহিষ্ঠ শক্তি স্তর দুই নাম্বার, এটা বাদ, এটা বাদ, এখানে দেখো এক জোড়া, এখানে দেখো এক জোড়া, দুই জোড়া আছে। আমরা কিন্তু সবসময় কি নিব, সর্বশেষ কক্ষপথটা হিসেব করব। তাহলে এইগুলো করবে বন্ধন জোড়, আর এরা অলরেডি মুক্ত জোড় হিসেবে আছে। তাহলে এটা উত্তরটা কি হবে, এ করবে দুই জোড়া। এটারও কি করব, সর্বশেষ কক্ষপথটাকে কাউন্ট করব। এখানে কয় জোড়া আছে বলতো, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। এটা তো হবে না, এটা তো বন্ধন জোড় গঠন করবে। তাহলে এটার উত্তর কি হবে বলো তো ভাইয়া? উত্তর হবে তিন জোড়া। সেম একইভাবে এখানে তো নাই, এখানে দেখো এখানের মধ্যে তো সিঙ্গেল, তাহলে সিঙ্গেল থাকলে এর কোনো বন্ধন মুক্ত জোড়া আছে? নাই, জোড়াই তো হইতে পারলো না, তো জোড়াই নাই। যদি এখানে দুইটা ইলেকট্রন থাকতো তাইলে না আমরা জোড়া বলতাম। তাহলে সবগুলো হিসেব করে দেখো সব থেকে বেশি মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যা কিন্তু কিসে আছে? ক্লোরিনে আছে। সো তুমি যদি ইলেকট্রন বিন্যাস পারো, এভাবে যে জোড়াগুলো হয় মুক্তজোড় আর বিজোড়াগুলো হয় বন্ধন জোড়। আবারও বলতেছি, একটু নোট করে রাখো, সর্ববহিষ্ঠ শক্তি স্তরের জোড়া ইলেকট্রন হয় মুক্ত জোড়, আর বিজোড়া ইলেকট্রনগুলো যেহেতু পরবর্তীতে বন্ধন গঠন করে তারা আসলে বন্ধন জোড় হিসেবে কাজ করে। সেম একইভাবে যদি তোমাকে বলতো এখানের মধ্যে তুমি আমাকে বলো তো ভাইয়া যে ও নাইট্রোজেন কতগুলো বন্ধন জোড় ইলেকট্রন গঠন করবে, এই যে বিজোড়াগুলো হিসাব করতে একটা দুইটা তিনটা বন্ধন জোড় গঠন করবে। অক্সিজেন এই যে বিজোড়া আছে দুইটা, তাই বন্ধন জোড় দুইটা গঠন করবে। কেমন? দেখো ক্লোরিন কতগুলো বন্ধন জোড় গঠন করবে? এক জোড়া, কারণ তার আসলে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে বন্ধন গঠনের জন্য একটা ইলেকট্রনই আছে। সেম একইভাবে হাইড্রোজেন হচ্ছে একটা আসলে বন্ধন জোড় গঠন করবে, কারণ তার বিজোড় আছে একটা। তাহলে জোড়া থাকলে তারা মুক্ত জোড় আর বিজোড়া থাকলে তারা হচ্ছে বন্ধন জোড়। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে কি সংখ্যা? মুক্তজোড় সংখ্যা, মুক্তজোড় সংখ্যা, মুক্তজোড় ইলেকট্রন। আর এই পাশের সংখ্যাগুলো হচ্ছে বন্ধন জোড়। কি জোড়? বন্ধন জোড়। যেমন এখানের মধ্যে তিনটা আছে, তাই নাইট্রোজেনের বন্ধন জোড় তিন, এখানে দুইটা আছে অক্সিজেনের বন্ধন জোড় দুই, ক্লোরিনের বন্ধন জোড় এক এবং হাইড্রোজেনেরও বন্ধন জোড় হচ্ছে এক। সো হোপফুলি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছ। সেম একইভাবে বলেছে ফ্লোরিন অণুতে কত জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে এসেছিল। আমি একটু দেখতে চাই তুমি এই প্রশ্নটার উত্তর করতে পারো কিনা, তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও তোমার উত্তরটা। দেখা হবে অন্য কোনো ক্লাসে, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।